চিংড়ি শুটকি দিয়ে ডাটা চচ্চড়ি খেয়েছেন কখনো? চলেন আজকে আপনাদের সাথে শেয়ার করি কিভাবে খুব কম সময়ে অনেক মজাদার এবং সুস্বাদু ডাটা চচ্চড়ি করতে হয়। এই যে দেখেন কত সতেজ সবুজ সুন্দর ডাটা নিয়েছি। এই ডাটাগুলো আমরা এখন ছিলে স্লাইস করে কেটে নিব। আসলে সবজি কাটতে যদি এক সমান হয়, এটা দেখতেও ভালো লাগে রান্না করার পরে এবং খেতেও অনেক সুস্বাদু হয়। আমি সুন্দর করে এগুলো ছিলে এই জন্য কেটে নিয়েছি। আর স্বাদটা আরও বাড়িয়ে তোলার জন্য এখানে অ্যাড করেছি আলু। ডাটা যেই রকমভাবে কেটেছি এই সমান করে আলু কেটে নিয়েছি। আর সাথে আছে চিংড়ি মাছের শুটকি আর পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি। শুটকি আমাদের অনেকেরই পছন্দ আর বাসায় থাকেই এটা মোটামুটি সবার বাসায়, এবং এটা কিন্তু অনেক পুষ্টিগুণে ভরা। এই যে দেখেন, তো আমার কাটাকাটি কমপ্লিট। এখন আমি একটা প্যানের মধ্যে তেল নিয়ে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আসলে অ্যাজ ইউজুয়াল রান্নার শুরুতে আমরা যেটা করে থাকি সবসময় সেটাই করছি। তো পেঁয়াজগুলো একটু নেড়ে নিচ্ছি। পেঁয়াজ অল্প ভাজা হলে আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা 2 টেবিল চামচ, আদা বাটা হাফ টেবিল চামচ। আবার একটু ভেজে নিচ্ছি, কারণ এছাড়া নিচে লেগে যেতে পারে। তারপর এটার মধ্যে 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ মরিচ গুঁড়ো। আমি আসলে কাঁচা মরিচও অ্যাড করব, সেই জন্য মরিচ গুঁড়োটা কম করে দিয়েছি। আর লবণ স্বাদ মতো, যে যেরকম লবণ খান সেরকম দিবেন। আমি এখানে 2 টেবিল চামচ দিয়েছি। জিরার গুঁড়া দিয়েছি হাফ টেবিল চামচ এবং ধনিয়ার গুঁড়াও দিয়েছি হাফ টেবিল চামচ। এখন ভালো করে নেড়ে নিচ্ছি যেন নিচে লেগে না যায়। মশলাগুলো সব ভাজা হয়ে গেছে, তাই পানি দিয়ে কষিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছের ধুয়ে রাখা শুটকিগুলো। এবার ভালো করে ভেজে নিব মশলার মধ্যে। মশলার মধ্যে শুটকিগুলো ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য কিছুক্ষণ অপেক্ষা করব, ভাজতে থাকবো। 5 মিনিট পরে মশলা ভালোভাবে শুটকির মধ্যে কষানো হয়ে গেলে আমি ডাটাগুলো যে ধুয়ে কেটে ধুয়ে রেখেছিলাম সেগুলো এখন দিয়ে দিলাম। এই যে দেখেন ভালো করে নেড়ে মিক্সড করে নিলাম। এখনই দেখতে দেখেন কতটা লোভনীয় লাগছে। আসলে এটার এত স্বাদ যা আপনার মাছ মাংসকে হার মানিয়ে দিবে। এটা দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক সুস্বাদু। ঢেকে দিলাম 10 মিনিট পরে আবার ফিরে আসছি। দেখেন এটা তেলের মধ্যে ভালো করে কষানো হচ্ছে।
এটা কিন্তু এখনই দেখতে ভালো লাগছে, আর বিশ্বাস করেন যখন রান্না করছিলাম এত সুন্দর স্মেল বের হয়েছিল যেন আমার মনে হচ্ছিল রান্না ইনকমপ্লিট থাকা অবস্থায় আমার খাওয়া শুরু করে দিতে হবে। এই যে দেখেন কষানো হয়ে গেছে মশলার মধ্যে ডাটাগুলো। এখন আমি পানি দিয়ে দিচ্ছি। যতটুকু আর একটু সিদ্ধ হওয়া বাকি আছে যেন এটুকু সিদ্ধ হয়ে যায়, অল্প পরিমাণ পানি দিচ্ছি, কারণ আমি যেহেতু এটা ঝোল করছি না তাই খুব বেশি পানি দিব না। পানি দিয়ে আবার একটু নেড়ে নিয়ে ঢেকে দিলাম। এই যে চলে আসছি আবার 15 মিনিট পর। দেখেন সুন্দর বলক এসে গেছে এবং আমাদের তরকারি প্রায় শেষের দিকে। এখন আমরা এটা সার্ভ করেছি, দেখেন দেখতে কত সুন্দর লাগছে। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন এই সুন্দর রেসিপিটা। এটা খুবই কম সময়ে করা যায়, সেজন্য অনেক বেশি সময় সাশ্রয় হবে। বিশ্বাস করেন এটা খেতে যে এত মজা হয়েছে, আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। আর আজকে এই পর্যন্তই। এরকম সুন্দর সুন্দর রান্নার রেসিপি পেতে চাইলে এবং স্বাস্থ্য বিষয়ক টিপস পেতে হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।